এখানে তো ডাক্তারও তো নেই, মেডিকেল।
মেডিকেলে একটু অসুবিধা হয়, মানে যাতে দেরি হয়, বাঘা যাতে দেরি হয় তাই জন্য।
এই যে বামনা গাছটা দেখা যাচ্ছে না, এই বামনা গাছটার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাবলা গাছ, এটা ভারত সীমান্ত।
হ্যাঁ,
ব্যাগে কি?
হ্যাঁ,
ও, বাজার করে আসছেন?
বাজার আসলাম, বাজার থেকে।
হ্যাঁ, ও বাজারে সব রকম জিনিস পাওয়া যায় নাকি?
বাজার হ্যাঁ, সব জিনিস পাবেন, যে জিনিস পাবেন সেই জিনিসই পাবেন।
কি কি পাওয়া যায়? আপনারা হয়তোবা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আপনাদের কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে চলেছি কুষ্টিয়া জেলা দৌলতপুর বাংলা বাজার। অর্থাৎ চরবাসী মানুষের অত্যন্ত সুখী, অত্যন্ত পরিশ্রমী। কেননা দেখতে পাচ্ছেন এরা গবাদি পশু যাকে বলা হয়, গবাদি পশু এরা পালন করার জন্য তারা বিখ্যাত। এই চরবাসীর পড়াইটা প্রতিটা বাড়িতেই দুটা চারটা পাঁচটা করে গরু মহিষ রাখেন, তারা পুষে থাকেন। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো মহিষ আছে। তো আমরা সামনের দিকে রওনা দিই, যেহেতু আমার যারা সহকারী পার্টনার আছে তারা আগের দিকে রওনা দিয়েছেন। চাচি, বাংলা বাজার কত দূরে?
ওই যে গাড়ি যাচ্ছে, গাড়ি মিশি মিশি যান, গাড়ি যাইতেছে।
হ্যাঁ, এই যে এদিক যাচ্ছে এটা বাংলাদেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভারত কোন দিকে ঢোকে? ভারত এদিকে, এদিকে ভারত, এই পাশে।
ভারত এই যে এটা। হ্যাঁ, এই যে বামনা গাছটা দেখা যাচ্ছে না, এই বামনা গাছটার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাবলা গাছ, এটা ভারত সীমান্ত।
হ্যাঁ,
এখানে কত সময় লাগবে হেঁটে হেঁটে যেতে বাংলা বাজারে?
এ বেশি দূর না, অল্প টুকু।
এক পাশে ভারত সীমান্ত, একদিকে বাংলাদেশ সীমান্তে। এই বাংলাদেশ ভারতের মাঝামাঝি দাঁড়িয়ে থাকে এখানে বিএসএফ, আনসার। অবৈধ মালামাল যেন কেউ যেন পারাপার না করতে পারে সেজন্যই তারা এখানে টহল দিয়ে থাকেন। আর সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এখানে সাধারণ মানুষের চলাচল আদেশ রয়েছেন এবং কি অনুমতি আছেন। আর বিকেল 5টা যখন পার হয়ে যাবেন তখন এই রাস্তা দিয়ে মানুষজন, সাধারণ মানুষের যাওয়া নিষিদ্ধ।
পাইপ ভাঙ্গা ব্যাটারি লোহা বেচতে পারেন। ভাঙ্গা লোহা বেচতে পারেন।
এখানে কত বছর থেকে আপনি আছেন?
12 বছর হলো।
এখানে কেমন জীবনযাপন আপনাদের করতে কেমন লাগে এখানে থাকতে?
আমাদের অভ্যাস হয়ে গেছে, ভালোই লাগে। তাই জন্য
নদী ভাঙন, এখানে তো ডাক্তারও তো নেই, মেডিকেল।
মেডিকেলে একটু অসুবিধা হয়, মানে যাতে দেরি হয়, বাগা যাতে দেরি হয়, তাই জন্য।
শত কষ্টের মাঝেও বেঁচে থাকার লড়াই চলে আসছে এই মিডিল চরের ভারত সীমান্তের চরবাসীর। এই শীতের কাঁথার মতো যদি কেউ তাদের দুঃখ কষ্ট ঢেকে দিত, তারা কতই না সুখে থাকতো আর কতই না শান্তিতে থাকতো। যে চরের যে জীবনযাপন যারা করে আসছেন, যে কতটা কষ্ট করে, এখানে একটা মেডিকেল নেই, একটা কলেজ নেই। অনেক সময় বাচ্চা গর্ভবতী হলে তারা হুমকির মুখে থাকে, ঝুঁকির মুখে থাকে। অধিকাংশ চরবাসী এখানে এরা হলো গবাদি পশু পালন একটু বেশি করে থাকেন। গবাদি পশু পালন করার জন্য তারা বিখ্যাত, কেননা এখানে মানে ফসল বা আবাদি ঘাস এখানে অফুরন্ত। সত্যি সত্যি এ এক অবিশ্বাস্য ঘটনা। একই জায়গায় কিশোর বাচ্চা খেলাধুলা করছে, একজন আছে বাংলাদেশ, একজন আছে ভারত। চাচা, বাংলা বাজার কোন দিকে?
এদিকে।
কোন দিকে?
এদিক।
এদিকে না দিক সোজা?
এই তো সোজা সোজা।
এই রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ।
কত দূর হবে এখান থেকে?
এই তো খালি একটা বেরি খাওয়া।
বেগে কি?
হ্যাঁ,
ও, বাজার করে আসছেন?
বাজার গেছিলাম, বাজার থেকে।
হ্যাঁ, ও বাজারে সব রকম জিনিস পাওয়া যায় নাকি?
বাজার গেছিলাম। হ্যাঁ, সব জিনিস পাবেন, যে জিনিস নেন সেই জিনিস।
কি কি পাওয়া যায়? মন আর কিছুতেই বাধা মানে না, কেননা কখন যায় পৌঁছবো সেই বাংলা বাজার, যেখানে জড়িয়ে আছে বাংলাদেশ ভারতের দু দেশেরই লোক একই জায়গায় বসবাস, একই জায়গায় হাট বাজার। চাচি, বাংলা বাজার কত দূর? কতটুকু হবে এখান থেকে? আর অল্প একটু বলে। এখানকার যারা চরবাসী আছে তারা বিভিন্ন ধরনের ফসল আছে, এই ফসল এখানে ভাঙাতে আসেন। কি কি ভাঙান আপনি এখানে এমএলএ?
ধান, গম, চাল, সরষা।
আপনি কি নিয়ে আসছেন চাচা? ভুট্টা নিয়ে আসছেন? আপনি নিজের ক্ষেতের নাকি? নিজেরই ক্ষেতের। আনুমানিক 4 থেকে 5 কিলো রাস্তা হাঁটার পরে আমরা চলে আসলাম সেই ভারত সীমান্তের বাংলা বাজার। আমরা এখন ঘুরে ঘুরে দেখব এই বাংলা বাজারে কি কি পাওয়া যায় আর কি কি দেখা যায়, যেখানে জড়িয়ে আছে বাংলাদেশ ভারতের অভয় মানুষ একই সঙ্গে।
আর কিছু ভাই?
না।
আপনি দিবেন হলো 492 টাকা।
90 টাকা দিলে দোষ হয়।
আচ্ছা দেন, মানে আমারটা আমি বললাম আপনাকে, আপনি তো আর 2 টাকা আমাকে দিবেন না।
হঠাৎ করেই এই বাংলা বাজারে আর্মি সেনাবাহিনী রেড দিয়েছেন, তাই আমরা চলে যেতে বাধ্য হলাম। আশা করি পরের ভিডিওতে এই পুরো বাংলা বাজার তুলে ধরবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।